ছাব্বিশ মে সোমবার বিকেল বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এক ব্রিফিংয়ে একটা ঘোষণা দিয়ে বসলেন। সেই ঘোষণার পরই নড়ে চড়ে বসেছে পার্শ্ববর্তী দেশ ভারত। সেই ব্রিফিংয়ে তিনি কি বলেছিলেন যাতে ভারত উদ্বিগ্ন? তার ভাষ্য ছিল, দেশের সার্বিক সক্ষমতা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পর হঠাৎই লালমনিরহাটের বিমানবন্দরটি পুনরায় চালুর উদ্যোগের সাথে উদ্বেগ প্রকাশ করেছে ভারত।
बड़ा उत्साह था, खास करके नौजवानों में, और उसका कारण ये था।
দেশটির আশঙ্কা, বিমানবন্দরটির পুনরায় চালু করার প্রক্রিয়ায় চীনের সম্পৃক্ততা রয়েছে। এর ফলে ভারতের নিরাপত্তাজনিত হুমকি সৃষ্টি হতে পারে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে দাবি করা হয়, লালমনিরহাট বিমানবন্দর ভারতের সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে এবং কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের খুব কাছাকাছি অবস্থিত। সেই প্রতিবেদনের সাথে বাস্তবতার মিল নেই বললেই চলে। মানচিত্রে লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব প্রায় একশো ষাট কিলোমিটার। এরপরও প্রতিবেশী দেশের এই উদ্যোগকে সতর্ক দৃষ্টিতে দেখছে ভারত। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী ভারত মনে করছে, চীন যদি এই বিমানবন্দর পুনর্গঠনে সহায়তা করে তাহলে তা ভবিষ্যতে ফাইটার জেট, রাডার ও নজরদারির সরঞ্জাম স্থাপনের মতো সামরিক ব্যবহারের সুযোগ সৃষ্টি করতে পারে। সেই প্রেক্ষাপটে ভারতও উত্তর পূর্বাঞ্চলে কৌশলগত প্রস্তুতি নিচ্ছে। দেশটি নিজেদের প্রস্তুতি হিসেবে উনিশশো নব্বই এর দশকে বন্ধ হওয়া ত্রিপুরার কাইলাশহর বিমানবন্দর পুনরায় চালুর কাজ শুরু করেছে। মূলত বেসামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হলেও প্রয়োজনে এটি সামরিক বিমান চলাচলের জন্য প্রস্তুত রাখতে চায় নয়াদিল্লি। বিমানবন্দর চালুর বিষয়টি ভারত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে সম্পর্কযুক্ত হিসেবেই বিবেচনা করছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার চব্বিশ সালের আগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং নতুন সরকার চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, যা ভারতের দৃষ্টিতে উদ্বেগজনক। তবে ভারতের জন্য উদ্বেগজনক কিছু নয়, বরং নিজেদের প্রয়োজনের তাগিদেই বিমানবন্দর পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। মোহাম্মদ নাজিমুদ্দৌলা ছাব্বিশ মে দেওয়া সেই ব্রিফিংয়ে বাংলাদেশের প্রয়োজনের দিকটিই তুলে নিয়ে আসেন। তিনি বলেছিলেন, বিমানবন্দরের পরিধি ও কার্যক্রম সম্প্রসারণ করা হবে এবং সেখানে আধুনিক অবকাঠামো গড়ে তোলা হচ্ছে। ওই এলাকায় একটি এরোস্পেস বিশ্ববিদ্যালয় স্থাপনের পরিকল্পনা রয়েছে এবং বিমানবন্দরটিকে অ্যাভিয়েশন খাতের সম্প্রসারণের অংশ হিসেবে কাজে লাগানো হবে।
লালমনিরহাট যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর।
বাংলাদেশের উদ্বেগ যে স্বাভাবিকভাবে ভারত নিচ্ছে না, তার প্রমাণ দিচ্ছে ত্রিপুরার পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালুর সিদ্ধান্তটি। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।